দুপুরের সূর্য গড়িয়ে গেল আর আমি অনুভব করলাম তোমার স্পন্দন থমথমে রাতের মতো, তোমার শুকনো মুখ শস্যের শিকড়ে শিকড়ে ছাওয়া অনুভব করলাম। সকলকে স্বাগত জানাই daakbangla র পাতায় কবির সঙ্গে দেখার আড্ডায়। আপনারা যারা ইতিমধ্যে এই পাতা অনুসরণ করেন তারা জানেন যে কবির সঙ্গে দেখা আমার এমন এক আড্ডার পর্ব বা আড্ডার শৃঙ্খলা, যেখানে আমি সেই সমস্ত কবিদের কবিতা বলি বা তাদের কবিতা নিয়ে একটু কথা বলবার চেষ্টা করি যাদের কবিতার সঙ্গে আমার পরিচয় আছে, কিন্তু যাদের সঙ্গে পরিচয় করবার সৌভাগ্য সুযোগ কোনোটাই আমার ঘটেনি। দুপুরের সূর্য, চার লাইনের এই যে ছোট কবিতা দিয়ে শুরু করলাম, যার বিস্তার বিরাট, তাকে চার লাইনে ধরা যায় না। সেই কবিতার রচয়িতা আমার ভারী প্রিয় এক কবি, আমি জানি আপনাদেরও অনেকের খুব পছন্দের একজন কবি, তার নাম অরুণ মিত্র। অরুণ মিত্রের জন্মদিন গেল এই দিন দু তিনেক আগেই, তাই মনে হলো যে এই সময়টা হয়তো আরও বেশি ঠিক তার কবিতা পড়বার জন্য, তাকে স্মরণ করবার জন্য। যদিও এই কথাও ঠিক যে সারা বছরই অরুণ মিত্রের কবিতার মধ্যে দিয়ে আমরা পার হই সময়। তিনি আমাদের আয়ু চেনান, নক্ষত্র চেনান, তিনি আমাদের জীবন চেনান। আর একটা ছোট লেখা পড়ি, চার লাইনেরই লেখা। বাইরে থেকে যখন, বাইরে থেকে যখন ফিরে আসি, ঘরে ঢুকতে যাই, মনে হয় একরাশ খড় এখনই হাওয়ায় উড়ে যাবে, আর তার নিচে মাটি, চোখের জলে ভেজা মাটি সমুদ্রের মতো উদ্বেল হয়ে উঠবে। এখানেই অরুণ মিত্রের মজা, ওর লেখার জাদু। এই যে ছোট ছোট কবিতা, ছোট ছোট দৃশ্যকল্প, দু একটা তিনটে শব্দ, চেনা পরিচিত শব্দ, আমাদের পরিচয়ের বলয়ের বাইরে কিছু এমন নয়, কিন্তু তাই দিয়ে এমন এক বিস্তার, এমন এক ব্যাপ্তি তিনি সৃষ্টি করতে পারতেন, বুকের এমন জায়গায় টোকা দিতে পারতেন যা খুব কম কবির পক্ষেই সম্ভব হয়েছে। হয়তো তাই তিনি বাংলা কবিতার যে ধারাবাহিকতা, যে প্রবাহ, সেখানে চিরকালীন হয়ে থেকে যাবেন একটি গাছের মতো, নদীর ধারে দাঁড়িয়ে থাকা গাছের মতো তাকে মনে হয় আমার। পরের লেখায় যাই। কয়েকটি কথা।
আমি তোমাদের ডাকছি, তোমরা সূর্যাস্ত পার হয়ে এসো। তোমাদের দ্যুতির আঘাতে আমি যেন চূর্ণ হই, তারপর বিকীর্ণ হই তোমাদের মতো। আমার সামনে প্রখর বসন্ত, বসন্তের রং, ফুল, লতাপাতার শিখা, আমার আশার অন্ত নেই। আমি জ্বলব পৃথিবীর রঙে, আমি জ্বলব সকলের চোখে। এই সৌরভ আমার নিঃশ্বাস, যদিও সবুজ নিবে যায়, পায়ের ছাপ বিবর্ণ হয়ে আসে, তবু ধুলোয় গভীর ঘ্রাণ, সমস্ত প্রাণ ভরে নবান্নের উৎসবের আহ্বান। আমি গাছের রসের মতো প্রবাহিত হই, তোমাকে ফুটিয়ে তুলব। জল নড়ে না একটুও, ছায়া দোলে না কোথাও, নিস্পন্দ মাটি থেকে তোমায় ফোয়ারায় ওঠাবো আমি। অরুণ মিত্রকে আমার খুব চিত্তাকর্ষক মনে হয় এই কারণে ওর লেখাকে, যে ওর মধ্যে যেমন একই সঙ্গে খুব উত্তাল নাগরিকতা আছে, তার ঠিক পাশাপাশি একটা সহাবস্থানে, অদ্ভুত সহাবস্থানে শান্ত প্রকৃতি আছে। এই দুয়ের এক আশ্চর্য মিশেল হলো অরুণ মিত্রের কবিতা। তার সঙ্গে প্রেম আছে, তার সঙ্গে খুব খুব অনুচ্চকিত প্রতিবাদ আছে, একটা নিভু স্বরে স্পষ্টভাবে কথা বলে যাওয়ার প্রয়াস আছে, যে কারণে অরুণ মিত্রকে আমার বরাবরই অনন্য বলে মনে হয়েছে, অন্য রকম বলে মনে হয়েছে, ভিড় থেকে আলাদা বলে মনে হয়েছে। এক একটা শান্ত দিন, এক একটা শান্ত দিন নিয়ে বিভোর হই, তাকে মৃদু নদী দিয়ে ঘিরে রাখি, কুয়াশায় মুড়ে রাখি, ভোর ভোর আলো কিংবা গোধূলির গভীরে নিয়ে যাই। আমার জানাশোনা মানুষেরা স্তিমিত হয়ে যায়, নিভে যায়, তাদের কথাগুলো হিম হয়ে থাকে। হিম শীতের রোদ আর ছায়া, কোন জলের শব্দ, নিস্তব্ধ মাঠ, মনের কপাট খুলে এইসব সংগ্রহ করি। রাশি রাশি পাতায় আমার উঠোন ঢেকে যায়, রাশি রাশি ঘুম যেন ভর দেয় সমস্ত চিন্তার উপর। পৃথিবী এক ছবি হয়ে থাকে চোখে, অপলকে তাকে দেখি যতক্ষণ পারা যায়। শুধু বুকের ঢিপঢিপটুকু তাকে পুষে যেন বেঁচে থাকি ঘুমন্ত শিশুর মতো। আর সব দূর পাখি শীতের দিন ফেলে উষ্ণ আকাশের দিকে চলে গেল, তারা কি যেন বলে গেল, আহা আমার নিভৃত প্রাণ, আমার গুঞ্জন, আমার মুগ্ধ নিঃশ্বাস। সন্ধ্যা নেমে এলে খেলাঘরে বাতি নেই, তখন হৃদয় জ্বালাতে ইচ্ছে করে মোমের মতো। শত সহস্র সন্ধ্যার ভিতরে এক নিমন্ত শিখা, তার চারিপাশে আদ্যিকালের গল্প, যার দিকে ফিরে মনের আগ্রহ আস্তে আস্তে গলে গলে ঘুম হয়ে যায়।
এক একটা দিন এমন, সমস্ত তারের ঝনঝন যেন এক দীর্ঘস্থির রেখা, সমস্ত বিক্ষোভ এক সুপ্ত আগ্নেয়গিরি, সমস্ত অশ্রু জমাট তুষার। আবারও বলি যে অরুণ মিত্রকে কেন কেন বারে বারে পড়তে ইচ্ছে করে, যে কবিতাগুলো অপার সম্ভাবনাময়, সে যে কোন দিকে যাবে, কখন গিয়ে থমকাবে সেটা আমরা জানি না। যাকে ইংরেজিতে বলে ভীষণ আনপ্রেডিক্টেবল, তাকে তাকে প্রেডিক্ট করা যায় না। এবং যেখানে ভাবছি হয়তো কবিতাটা আরও কিছু দূর প্রবাহিত হবে, হঠাৎ থমকে এক আশ্চর্য দৃশ্যকল্পের সামনে হয়তো দাঁড়িয়ে গেলেন, সেখানেই শেষ করে দিলেন লেখাটাকে। এই যে এটাকে চমক বলবো না, আমি বরং বলবো এই যে বিস্ময় যার সামনে অরুণ মিত্রের কবিতা আমাদের বারে বারে দাঁড় করায়, সেটাই আমাকে ভাবায়। আরও দু একটা লেখা পড়ি। এটা ভারী পছন্দের লেখা আমার, আপনাদেরও নিশ্চয়ই, আমি তবু আরেকবার পড়ছি। আর এক আরম্ভের জন্য। আমি বিষের পাত্র ঠেলে দিয়েছি, তুমি প্রসন্ন হও। আমি হাসি আর কান্নার পেছনে আমার প্রথম স্বপ্নকে ছুঁয়েছি, তুমি প্রসন্ন হও। আমি অরণ্যের কাছে গিয়ে ঘাসের ফুলের উপর নত হয়েছি, অবাক হয়ে পূবের দিকে তাকিয়েছি, অবাক হয়ে ঝর্ণায় সোনার রং দেখেছি, আমার আশ্চর্য হওয়ার উপহার তুলে ধরেছি, তুমি প্রসন্ন হও। আমি সূর্যের নিচে স্থির হয়ে দাঁড়িয়েছি, প্রত্যেক রোমকূপ দিয়ে শুষে নিয়েছি রোদের বিন্দু, আর চৈত্র থেকে আষাঢ়ে আমাকে এগিয়ে দিয়েছি, তুমি প্রসন্ন হও। আমি হাটে হাটে ভেসে এসে থেমেছি, মাটিতে পা গেড়ে দিয়েছি, ফুসফুসে ভরে নিয়েছি মহুয়ার আর ধানের বাতাস, আমের বোলের বাতাস। মনের মধ্যে এঁকে রেখেছি অঙ্কুর, আর কিছু নয়, তুমি প্রসন্ন হও। আমি জনতার মধ্যে শিশুর কণ্ঠ শুনতে পেয়েছি, আমি কোলাহলের খরজে আমাকে বেঁধে নিয়েছি। এই তো নিঃশ্বাস নেওয়ার মতো উচ্চারণ করেছি মানুষ, আমি তোমার প্রতিশ্রুতি বিশ্বাস করতে পেরেছি, তুমি প্রসন্ন হও। এই কবিতাকে কি বলবো, এই একাধারে প্রেমের কবিতা, বিপ্লবের কবিতা, মানুষের কবিতা, জাগরণের কবিতা, উন্মিলনের কবিতা, নগরের কবিতা, প্রান্তরের কবিতা, অরুণ মিত্রের কবিতা। শেষ লেখাটি পড়ি।
কলকাতায়। কলকাতা আমাকে ডেকে নেয় বহু কালের ডাকে, বেনামি ভিড় থেকে টেনে নেয় তীব্র চেনা বাঁকে। আমি তার পাথরের উপর ফিরে যাই, আমার পায়ের দাগে যেন বাংলার শস্যঘন মাটি শিউরে ওঠে। তার পথে, তার আকাশে আমি ফের পাই কবেকার আবছা গাছের জটলা। ঘোর ঘোর বেলায় লতা বুনো ফুল, কোনো উদ্ভ্রান্ত গন্ধ, দূরান্তর স্বর, আমার গাঁয়ের বাংলা ফিরে ফিরে আসে কলকাতায়। কুঁড়ে ঘরে কোন কান্না শুনেছিলাম সন্ধ্যায় বা শেষ রাতে, মজা গাঙের ধারে সরসর হাওয়ায় তা যেন কলকাতার কোলে মুখ গুঁজে ফোঁপায়। শূন্য ক্ষেতের হা হুতাশ জমে জমে উঁচু বাড়ির মাথা ছোঁয়। অলিগলি টলমল করে, শ্মশানের গা ছমছম রাস্তা যেন চলে আসে কত ক্রোশ পার হয়ে কলকাতায়। আমি পাকা ধানের হাসি দেখেছিলাম বুড়ো বুড়ির ঠোঁটে, ছেলে মেয়ের মেলায় দেখেছিলাম আলো, তা জ্বলজ্বল করে হঠাৎ কলকাতায়। আমার পেছনে জানলাগুলো একে একে নিভে গিয়েছিল, আবার তারা জ্বলে ওঠে। বস্তিতে কখনো চূড়ার কুঠুরিতে আমি চিনি ভালোবাসার সেই দ্বীপ, যন্ত্রণার চেয়ে থাকা। যে আবেগের ঢেউ আলের সীমানা ছাড়াতো, উঠোন নারকেলতলা মুহুর্মুহু টলাতো, বাধা পেয়ে ব্যর্থতায় আরেক সংকল্পে তার কল্লোল ভেঙে পড়ে পাষাণের কলকাতায়। কলকাতায় আমার বন্ধুরা আমাকে অভিভূত করে, আমার সামনের যবনিকা তারা তুলে ধরে, তাদের অবিস্মরণীয় কথায় আমি নিবিষ্ট হয়ে যাই। তারা আমাকে বাঁচবার কথা বলে, ঘৃণাকে প্রবল করে, ক্রোধকে প্রবল করে, প্রেমকে প্রবল করে এক শুদ্ধ আগুন জ্বালিয়ে রাখতে বলে। তারা বলে ঈর্ষাকে সে আগুনে পুড়িয়ে দিতে, ছোট ছোট মনগুলো জঞ্জালের মতো সে আগুনে ফেলে দিতে। তাদের সেই ভঙ্গিগুলো জ্যোতির রেখায় ভবিষ্যৎ এঁকে দেয়, আমার বিস্মৃতি সরিয়ে জীবনের সকালের পাখিদের জাগায়। সকালের উদ্ভ্রান্ত গন্ধ, ঝুমকোলতা জল, আমাদের দল বেঁধে বেরিয়ে পড়া বাংলার মেঠোপথ বনে। কলকাতা আমার খুব কাছে আসে, আমি তাকে ধমনীতে পাই। তরাই থেকে সাগরদ্বীপ তার কণ্ঠে বাজে, আমাকে তা হৃদস্পন্দনে শোনায়। অরুণ মিত্রের কবিতা নিয়ে তাঁরই জন্মদিনের আশেপাশে আমি থাকলাম কবির সঙ্গে দেখায় daakbangla র পাতায়। আবার দেখা হবে অন্য কোনো এক কবির স্বর নিয়ে, স্মৃতি নিয়ে, কাব্য নিয়ে। ভালো থাকবেন।